বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাসিম এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিজের আজকে ডেলিভারি যাচ্ছে, সোমবারের ডেলিভারি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা চলে গেছে, লাস্ট আমাদের এই কিছু বাচ্চা রয়ে গেছে। যাদের সুস্থ সবল সুন্দর বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের নাসিম এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিজের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো মানের সুস্থ সবল সুন্দর বাচ্চা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অনেক বাচ্চা ছিল দিনে, এখানে অনেক বাচ্চা, প্রচুর বাচ্চা ছিল, আর ডেলিভারি হয়ে গেছে। এইগুলো বাচ্চা আছে, এগুলো কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
আর সুন্দর বাচ্চা।
এই যে এখানে এখানে রাখা হচ্ছে, আর ভিতরে গ্রেড করতেছে সবাই ওরা, এই দেখতে পাচ্ছেন।
আর কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।